Hello friends, very good morning. আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সোনুর জন্য সকাল সকাল খিচুড়ি নিয়ে যাচ্ছি, কারণ ও আজকে এক্সাম দিতে যাবে। তো বাইরে দেখো কীরকম বৃষ্টি হচ্ছে। অন্যদিন হলে হয়তো বলতাম যেতে হবে না, কিন্তু যেহেতু এক্সাম চলছে কিচ্ছু করার নেই। আর আজকে ওর পাপার ছুটি আছে, পাপাই নিয়ে যাবে, দিয়ে আসবে। তো সকাল সকাল ওকে সব কিছু গুছিয়ে দিয়ে ও স্কুলে চলে গেল। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। কয়েকদিন ধরেই সোনু, দুষ্টু এবং ওর পাপার তিনজনের আবদার হচ্ছে ডিম রান্না করো। কয়েকদিন ধরে যা গরম পড়েছিল তো সেজন্য ডিমটাকে অ্যাভয়েড করছিলাম। তো কাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজকে আর কিছু করার নেই। একটা বাটি নিয়ে নিয়েছি এবং তার মধ্যে অয়েল ব্রাশ করে নিয়েছি আর কয়েকটা ডিম, ওই আটটা মতো ডিম আমি ভেঙে নিয়েছি আর দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে দেখো
ডিম, মশলা, লবণ সব কিছু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
প্রেশার কুকারের মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়েছি আর এমন একটা বাটি নিয়েছি যাতে প্রেশার কুকারের মধ্যে খুব সুন্দরভাবে বসে যায়। তো তারপর ঢাকনা দিয়ে একটা সিটি দিলেই হয়ে যাবে। আর এখানে দেখো ঝোল করার জন্য আমি প্রথমে সর্ষের তেলে একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি, সঙ্গে তেজপাতা, আর তারপরে পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে এখন মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নেওয়ার পালা। তো সঙ্গে আরও দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব।
আর হ্যাঁ, তোমরা কে কে এরকমভাবে ডিমের ঝোল খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এমনি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ভেজে যে ডিমের ঝোল আমরা সে তো খেয়েই থাকি, ডিমের কোরমা খাই, প্লেন ডিম ভাজা করে তারপরে ঝোলের মধ্যে দেই সেভাবেও খাই, কিন্তু এরকমভাবে কে কে খেয়েছো অবশ্যই আমাকে জানিও। আর এইভাবে আমি শিখেছি, আসলে সব কিছুই কিন্তু আমরা কারোর কাছ থেকে না কারোর কাছ থেকে শিখি। এখন যেমন ইউটিউব হয়েছে, আর আমি আগে রান্নার বই দেখেও প্রচুর রান্না করতাম, কিন্তু এই রান্নাটা স্পেশালি শিখেছিলাম আমার এক কাকিমার কাছে। তো মাঝে মধ্যেই কিন্তু আমি সেই রান্নাটা করি আর কাকিমার কথা মনে পড়ে যায়। মশলাটা বেশ সুন্দরভাবে কষানোর পরে আমি আলু দিয়ে দিয়েছি, দিয়ে আবারও খুব ভালো করে জল দিয়ে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন একদম ভালোভাবে কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে দেখো আমার ডিমটা একদম রেডি প্রেশার কুকারের মধ্যে, এখন ঠান্ডা হয়ে গিয়েছে বলে হাত দিয়ে বের করে নিচ্ছি। একটা চাকুর সাহায্যে চারপাশটা একটু কেটে কেটে নেব, তারপরে জাস্ট উল্টিয়ে আমি ডিমটা বের করে নেব। এরকমভাবেও ডিমটা খাওয়া যায়, বেশ ভালোই লাগে। তো এই যে দেখো কেমন লাগছে। এখন আমি আবারও ছুরি দিয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নেব। আর এটা অনেকটা পনিরের মতো আকার হয় বলে এটার নাম ডিম পনির। তোমরা যারা এটা ট্রাই করেছো তারা তো জানোই এটা কিন্তু খেতে বেশ ভালো হয়। আর যারা করনি একবার এরকমভাবে রান্না করে খেয়ে দেখো, সত্যিই কিন্তু খুব ভালো লাগে। তো এখন আমি আমার ইচ্ছা মতো শেপে কেটে নিলাম। তো এবার ভেজে নেওয়ার পালা। তার আগে বাটির গায়ে যেগুলো লেগেছিল সেগুলো চামচ দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি।
আর এক হাতেই ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে কাজ করতে একটু অসুবিধে হয়, কারণ সবসময় ক্যামেরাটাকে স্ট্যান্ডে দাঁড় করানো সম্ভব হয় না। আর এই দেখো ডিমগুলোকে আমি আলাদা করে ভেজে নিয়েছি, বেশ সুন্দর কালার চলে এসছে। আর এদিকে ঝোলটাও রেডি হয়ে গেছে। এখন ভাজা ডিমের অংশগুলো আমি দিয়ে একটু ফুটিয়ে নিয়ে লবণটা টেস্ট করে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো দেখো একদম দেখেই বুঝতে পারছো কত ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। ভাতটাও হয়ে গেছে। আর দেখলে তোমরা কলমি শাক বসিয়ে দিয়েছি। আর আজকে হবে উচ্ছে আলু সেদ্ধ। উচ্ছে আলুটা প্রেশার কুকারের মধ্যে দেবো, ভাতের মধ্যে দেই না, ভাতটা কাদা কাদা হয়ে যায় সেই জন্যে। তো চলে আসলাম আবারও একটুখানি ব্যালকানিতে। তো দেখো বাইরেটা বৃষ্টি আর বৃষ্টি, সারা দিন ধরে বৃষ্টি হয়েই চলেছে। কালকে সন্ধে থেকে শুরু হয়েছে বৃষ্টির জল পেয়ে গাছপালাগুলো আরও সবুজ হয়ে উঠেছে। তো দেখো পাতাগুলো একদম আনন্দে যেন টলমল টলমল করছে। তো সোনু চলে এসছে বাড়িতে, মোটামুটি আমার রান্নাও অনেকটা কমপ্লিট হয়ে গেছে। চলো কলমি শাকটা কতটা হলো দেখাই। কলমি শাকে একটুখানি অল্প কয়েকটা চিংড়ি মাছ ছিল দিয়ে দিয়েছি। এখন স্নান টান করে পুজো টুজো সেরে চলে এসেছি খাওয়ার টেবিলে। আর আজকে দুষ্টুর এক্সাম ছিল না, সে মহা আনন্দে আছে, সে ঘুরছে ফিরছে। তার আবার সেই বুধবার দিন এক্সাম, মাঝখানে অনেক দিন ছুটি, সোমবার মঙ্গলবার ছুটি আছে, সেদিন সোনুরও ছুটি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নেই, তোমাদের কাছ থেকে এখন বিদায় নেই। দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। কী কী রান্না করেছি মোটামুটি তোমরা জানো। ডাল আর আলু ভাজাটা নিচে হয়েছে, নিচে আজকে নিরামিষ, কারণ কালকে একাদশী আছে। তো চলো তোমাদের কাছ থেকে আজকের মতো বিদায়, টাটা।